সকাল বাজে নয়টা আর আমি বড় লোকের বেটি নয়টার সময় ঘুম থেকে উঠছি। মা আজকে ডাকও দিলা না আমাদের,
দিল্লি ডাক্তার তুলবা।
দেখলা তো ডেলি ডাইকা তুলতাম কে রে। সরি গাইস, এটা আমাদের মাতৃভাষা বলবো আমরা, কিন্তু আমি আজকে নয়টার সময় ঘুম থেকে উঠছি, অনেক বেলা হয়ে গেছে। কাপ নাই এই ঘরে, সবাই চা খাইছে, আমি এবার খাই। বন্যার জল আমাদের পাড়ায় আসেনি, বন্যার জল আসবে জল আসবে বলে সব কিছু গোছগাছ করা হয়েছে। মানে আগের বার রান্নাঘরে জল ঢুকছিল, এইবারও জল ঢোকার ভয় ছিল, এর জন্য সমস্ত জিনিসপত্র গোছগাছ করে এই ঘরে নিয়ে আসছি। কিন্তু জল আসবে ভাবছি, কিন্তু আমাদের পাড়ায় জল আসে নাই, আমার জেঠুদের পাড়ায় জল আসছে। এবার বেঁচে গেছি এবার।
Good morning and welcome back to Mousumi lifestyle. জলদাপাড়ার ছোট গ্রাম থেকে আমি মৌসুমি তোমাদের সামনে নতুন একটি ভ্লগ নিয়ে এসেছি। তো এই যে দেখো ঘুম থেকে উঠেছি তো নটা বেজে গেছে। তো বললামই বড় লোকের বেটির মতো আজকে ঘুম দিয়েছি। তো ঘুম থেকে উঠে চা মানে ফ্রেশ হয়ে চা খেয়ে তারপর আসলাম রান্নাঘরে, মাকে একটু হেল্প করে দিই, কারণ আজকে হচ্ছে একাদশী শনিবার, আর তার মধ্যে আমাদেরও নিরামিষ আছে। তো সকালবেলা উঠে ফ্রেশ হয়ে চা খেয়ে তারপর মায়ের সঙ্গে ধোয়া মাজা এগুলো কাজগুলো করে এখন এসেছি একটু সবজি টবজি কেটে দিতে। তো মা বলছে আমি রান্নাটা করি, তুই স্নান করে পুজো দিয়ে দে, তাহলেই হয়ে যাবে। মা একাদশীটা পালন করছে, আমিও করতাম যদিও, কিন্তু আমার শরীরটা খুব একটা ভালো নেই। মা মানে কয়েকটা একাদশী একাই করছে। আর এদিকে দেখো সবজি কাটছিলাম, তখন কাকু এই সাপটা মেরে নিয়ে এসেছে। এই সাপটা নাকি ওদের ঘরে ঢুকেছিল, মানে ঠাকুমা যে ঘরে থাকে ওই ঘরে চোখের নিচ দিয়ে ঢুকে মানে এক জায়গায় চুপ করে বসেছিল। মানে দেখেই মনে হচ্ছে সাপটা প্রচণ্ড বিষধর, এখনও মারা যায়নি। কিছুদিন আগেই আমাদের এখানে একজনকে কামড়েছিল। মানে সেই সাপটা আর এই সাপটার মধ্যে কোনো ডিফারেন্স নেই, দেখতে অনেকটা একরকম। তো আমরা ভাবছি ওই সাপটাই নাকি আবার এসেছে, তো হয়তো ওই রকমই সাপটা হবে। তো এটা ছোট আর ওই সাপটা ছিল বড়। তো সাপটা মেরে নিয়ে এসেছে, এখনও মারা যায়নি। তো এই সাপটাকে ওই দিকে ফেলে দেওয়ার আস ফেলে দিয়ে আসার কথা বলছে মা ওরা, মানে মা আর আমি বাড়িতে শুধু আছি, আর ওই যে কাকুর মেয়ে আর ওর ছেলে এসেছে, এসে এখানে দাঁড়িয়ে আছে। তো সাপটা কিন্তু ছোট্ট, কিন্তু দেখে প্রচণ্ড বিষধর মনে হচ্ছে, বোঝা যাচ্ছে না যদিও আমরা এতটা বুঝতে পারি না তবুও। তো যাই হোক, সাপটা কাকু নিয়ে ফেলে দিয়ে এসেছে। আর এখানে দেখো আজকে রান্না হচ্ছে আলু দিয়ে সয়াবিনের তরকারি আর পটলের ভর্তা, আর হচ্ছে গিয়ে হবে কুমড়োর বিচির বাটা। তো কুমড়ো বিচির বাটা এগুলো রান্না বান্না হয়ে গেছে।
আমি স্নান টান করে এসে পুজো দিয়ে এখন এই যে ঘরটাকে গুছাচ্ছি, কারণ ঘরের অবস্থা খুবই খারাপ। এই ঘরটা গুছিয়ে তারপর আজকে যাবো একটু নদীটা দেখতে, ওই দিক দিয়ে, মানে যেদিক দিয়ে জল আসছে, নদীতে নদীর জল আসছে, জেঠুদের পাড়ায় যেদিকটা দিয়ে জল ঢুকছে প্রচণ্ডভাবে সেই দিকটাতে আজকে দেখতে যাবো। আজকে আমাদের এদিক দিয়ে তো জল নেই, তো আমাদের এদিকে ভয়ের এতটা কিছু নেই, বাঁধ আছে। জেঠুদের এদিকে ভয় আছে। দিন ধরে তো বৃষ্টি চলছেই, মানে এই বৃষ্টির জেরে জামা কাপড় সব কিছু ভেজা, একটা জামা কাপড়ও শুকনো নেই। তো এই যে আমি তো কুর্তি টুর্তি সাধারণত বাড়িতে পরি না, তো যাই হোক আজকে জামা কাপড় ভেজা, আর কি করব, উপায় নেই, মানে উপায় না থাকলে তো পরতেই হবে। তো যাই হোক আজকে কুর্তি টুর্তি পরে ফেলেছি আর কি। আর এখন বাজে বেলা একটা, আমি এখনও বিছানাপত্র পরিষ্কার করে গোছাইনি, মানে সারাদিনই ঠান্ডা ঠান্ডা লাগছে, কাঁথা টাথা গুছিয়ে রেখেছিলাম, আবারও তারপর এই কম্বলটা মানে ইসে করে তারপর গায়ে দিয়ে শুয়েছিলাম। তো এখন মা বলছে যাবি নাকি নদীটা দেখতে, তো আমি বললাম চলো যাই দেখে আসি কি অবস্থা, এত ভরাট জলে তো দেখিনি, মানে এত ভরাট জলে কখনো নদীর পাড়ে আমরা যাই না, মানে ভয় লাগে প্রচণ্ড, জলের দিকে তাকালেই মাথাটা ঘোরে। তো যাই হোক মা বলছিল দেখে আমি বলছি যাবো চলো, দাঁড়াও একটুখানি বিছানাটাকে পরিষ্কার করে নিই। তো এই তো বিছানা পরিষ্কার মানে হয়েই গেল, আমারটা হয়েছে, এখনও বাবাও তো বাবার বিছানায় কাঁথা টাথা গায়ে দিয়ে শুয়ে আছে। বিছানাটা পরিষ্কার করে তারপর ঘরটা ঝাড় দিয়ে তারপর যাব। আর এই শর্ট কুর্তিটা চেঞ্জ করে যাব, তাহলে ভালো লাগবে। তো এই যে বিছানাটা পরিষ্কার হয়ে গেল। এখন মানে একটু বিকেলবেলা <laughs> মানে ঘুরে এসে আবারও সেই শুয়েই থাকবো কম্বলের নিচে, কারণ যে ঠান্ডা আমার লাগে না সেরকম ঠান্ডা কারোর লাগে না। ঠান্ডার কাতর খুব বেশি, আবার গরমটাও খুব বেশি লাগে, আমার সহ্য হয় না। গরমের দিনেও আমার জ্বালা, ঠান্ডার দিনেও আমার জ্বালা। তো যাই হোক এই যে দেখো বিছানাপাতির যা অবস্থা, আর এই যে চেয়ারের মধ্যে দুটো বড় বড় কম্বল রাখাই আছে এখনও, ওগুলোকে ধোবো ধোবো করে ধোয়া হচ্ছে না। তো যাই হোক বন্যার পরিস্থিতিটা কেটে গেলে আবার রোদ উঠলে সেই কম্বলগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। আর বাইরে উঠানের অবস্থা তো বলার মতোই না, পলি মাটি পড়ে কাদা, মানে তিন দিন থেকে আরও বৃষ্টি হচ্ছে আর প্রচণ্ড কাদা মাটি হয়ে যাচ্ছে উঠানটা। এখানে পাড়া দিলে ওখানে হয়ে যাচ্ছে, মানে এদিকে পাড়া দিলে ওইদিকে পাটা ডেবে যাচ্ছে, এরকম অবস্থা, মাটি ফুলে যাচ্ছে। যাই হোক সেই জন্য জাবরাগুলো আর বাইরে ফেলতে পারিনি, বারান্দাতেই জমিয়ে রাখলাম। পরে বিকেলবেলা বাড়িতে এসে এগুলোকে তুলে ফেলে দেবো। এখন টাইম কম, আগে যেতে হবে, নাহলে সন্ধ্যা হয়ে যাবে। আর এই যে আমরা সবাই যাচ্ছি, একজন দুজন নয়, আমি, বা সামনে আছে ভাইস্তা, তার পাশের বাড়ির ভাইস্তা ভাস্তি, আর ওই যে পেছনে বৌদি আর কাকি, আর এই যে আমি মা। তো দেখো এই যে এখানে হচ্ছে নদী থেকে ভেসে যাওয়া কাঠ এরা তুলে এনেছে। আর এই যে দেখো এই জমির ধানটা টোটালি মানে জমিতেই নষ্ট হয়ে গেছে, পচে গেছে। অনেকগুলো ধান হয়েছিল খুব সুন্দর। আর এই যে রাস্তার পাথর বালি সব কিছু নিয়ে জমিতে জমা করেছে। আমি বলছিলাম যে আমাদের জমির ধানগুলো তো এভাবেই পচে যাবে মা বলো।
তো ঠিক সেটাই। আর এই যে এই দিক দিয়ে পার হবার চেষ্টা, এখানটা না এখনও ঠিক করে উঠতে পারেনি জায়গাটা। ওই পাশটায় কালভার্টের ওপরেও মানে এক্সট্রা করে বাঁশের কালভার্ট দেওয়া। তো এই যে দেখো এই পাশটাতে হচ্ছে মাটি দিয়ে ভরাট হয়নি, ওই সাইডটা দিয়ে উঠতে হয়। তো মাকে আমি বললাম তোমার উঠতে হবে না, তুমি ভয় পাবা, পড়ে টরে যাবা পরে। তো যাই হোক মা আবার নিচ দিয়ে গেল। তো আমি এই যে এদিক দিয়েই সাহস করে একটুখানি উঠে পড়লাম, কারণ ওই নিচ দিয়ে গিয়ে আগের দিন আমার পা কেটে গেছিলো শিমুল কাটা দিয়ে, সেই জন্য আমি নিচ দিয়ে যাব না। আর এই যে বৌদি এখানে ওঠার চেষ্টা করছে কিন্তু পারবে না, আবার ঘুরে যাবে। মোটা একটু ভারী টারি মানুষ না, সেই জন্য আমি বললাম যে যাও তোমরা নিচ দিয়ে যাও, আরও পড়ে টরে গেলে আরও বিপদ ঘটাবা পরে। তো যাই হোক ওরা নিচ দিয়ে আসলো। আর এই যে দেখো এইখানে আবার একটা বাঁশের সাঁকো কালভার্টের নিচে, কারণ এই জায়গাটা অনেকটা গর্ত হয়ে গেছে। এইখানটায় জল মানে একটা গোটা বাঁশও নাকি থাও পায় না এরকম বলছিল ওরা। তো এখানে বাঁশের সাঁকো দিয়েছে, পরে এখানে মাটি ভরাট করে এনে দেওয়া হবে, দিলে পরে রাস্তাটা ঠিক হয়ে যাবে। আর এই যে দেখো প্রাথমিক শিশু কেন্দ্র, মানে নতুন পাড়া শিশু শিক্ষা কেন্দ্র, যেখানে আমরাও ছোটোবেলায় পড়েছি, স্কুলটা ভালো ছিল। আর এখন দেখো পাশের বাড়ির যে ভাস্তাটা বললাম ও এখানে পড়ে, ক্লাস ফোরে পড়ে। আর এই যে স্কুলের মাঠের যা অবস্থা, কদিন আগে তোমরা দুর্গাপূজার সময় দেখেছিলে মাঠটা কত সুন্দর ছিল, আর এখন মাঠের অবস্থা। আর স্কুল ঘরের বারান্দায় মানুষের গরু বাছুর বাঁধা, কী করবে গরু বাছুর কোথায় নেবে, সব জায়গায় পলি পড়ে ঘাস ফাস সব তলিয়ে গেছে। আর এই যে এই রাস্তাটাও কিন্তু ভালো ছিল, সুন্দর ছিল। আর এই রাস্তাটার অবস্থা, ওই যে পাশ দিয়ে ঝাম্পইটা গেছে দেখছো, ওই জল, ওই ঝাম্পর জলেই কিন্তু আমাদের জেঠুদের বাড়ির ওই দিকটায় ভালো জল হয়ে গেছে। তো ওই ঝাম্পই দিয়েই জল এসে মানে জল গিয়ে আমাদের এদিকে গিয়েছে সোজা, এই ঝাম্পইয়ের জল। আগের বন্যাটায় যে জলটা এসেছিল সেই জলটা। তো এই যে দেখো এখানে তো ভেঙে চুরে গেছেই, আর কালকে রাত্রে এই জায়গাটাতে জল গেছে, আর আজকে এখনও যাচ্ছে। এই যে দেখো এইখানে এখনও হাঁটু জল। তো এই জায়গাটা দেখো, এই যে সবাই মিলে পার হচ্ছে, আর জলটা এত ঠান্ডা, ডিপ ফ্রিজের জলকেও হার মানিয়ে দেবে, এত পরিমাণ ঠান্ডা। এই জলে নামলে মানে ঠান্ডা লাগা তো অনিবার্য, যেটা আমার লেগেই গেছে, সেটা বলার মতন না। মানে জল থেকে এসে বাড়িতে এসে প্রচণ্ড আমার ঠান্ডা লেগেছে, তারপর আমি ওষুধ টষুধ খেয়ে বসেছি। কী আর করব, নদীর জলের অবস্থা বলার মতন না। এদিক দিয়ে অনবরত জল যাচ্ছে নদীর। তো নদীর জল না শুকালে এই জায়গার জলটাও শুকাবে না। এই যে খালি এক জায়গায় না, এখান দিয়ে রাস্তাটাতে যেতে চার জায়গায় জল। তো এই যে দেখো সামনের আরেকটা জায়গায় জল, তো সামনে গিয়ে বাঁধ। আর এই জলের কথা কি বলবো, কষ্ট। এই মানে রাস্তাটার পাশে যাদের বাড়ি ওদের বাড়িতে সন্ধ্যাবেলা আবার জল উঠেছে।
আমি পরে পরের দিন ভয়েস ওভারটা দিচ্ছি, তো সেই জন্য আমি বলতে পারছি যে সন্ধ্যাবেলা ওদের বাড়িতে আবার হাঁটু জল করে হয়েছে, ওরা কেউ বাড়িতে ছিল না ভয়ে। আর এই যে যতই জল হোক, এখানে কিছু লোকজন আছে এত পরিমাণে খড়ি ধরছে না, এদের এই খড়ি ধরার চক্করেই বাঁধটার আরও এই পরিস্থিতি। ওই যে দেখো কিভাবে মানে জলের এতটা স্রোত, আর এই স্রোতের মধ্যে ওরা দৌড়ে গিয়ে খড়ি ধরছে। মানে যখনই জল বাড়ে তখনই প্রচণ্ড খড়ি আসে, আর যখন জলটা একটু কমে তখন ওরাও ওপরে দাঁড়িয়ে থাকে, আর যখনই জলটা বাড়ে তখনই খড়ি আসে আর খড়িগুলো ধরে। এই খড়ি ধরার চক্করে খড়ির ভার, ওদের ভার, তার উপর বৃষ্টি, নিচে জল, বাঁধটা তো নরম হবেই বলো, নরম হচ্ছে আর পড়ছে। আর এই দেখো কাঠ, কি পরিমাণে কাঠ ধরেছে, এগুলো তো সামান্য, আরও যেগুলো ধরেছে বড় বড় সেগুলো নিয়ে মানে সাইড করে ফেলেছে। এই যে দেখো এটা হচ্ছে বাঁধের মেন মানে এসেছিলো, এই জায়গাটা থেকে ঘুরে বাঁধটা ওই দিক দিয়ে গিয়েছিল, কিন্তু এই জায়গাতে ভেঙে গেছে। এই যে নিচ থেকে দেখো বাঁধটা ভেঙে গিয়ে এই পরিস্থিতি। এই যে নদী আর মানে জমি সমান সমান জল এই যে আসছে, দেখো বাঁধের মুখটা মানে এই জায়গাটা থেকে বাঁধটা এদিক দিয়ে ঘুরে গেছিলো, তো এই যে এই জায়গাটাতে অবস্থা যা মানে বলার মতন না, এদিক দিয়েই জলটা আসছে, মানে জেঠুদের পাড়ায় যে জলটা যাচ্ছে সেটা এদিক দিয়েই যাচ্ছে। তো আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। Tata, bye bye.